আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে পর্যায় সারণীর চার পয়েন্ট তিন এই টপিকটা আলোচনা করব। এখানে বলছে ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। তো ইলেকট্রন বিন্যাসটা যদিও আমাদের এখানে পরের এতে আছে, আমাদের লেকচারে আছে, তো আমরা এখন জাস্ট একটু আমরা দেখবো যে আমাদের এখানে কোন একটা মৌলের ইলেকট্রন মানে অবস্থান আমরা কিভাবে নির্ণয় করতে পারি ইলেকট্রন বিন্যাস সাপেক্ষে। তো আমরা কিন্তু ইলেকট্রন বিন্যাসের নিয়ম কানুনগুলো একটু শিখছিলাম, ওকে, আপনাদের যাদের মনে আছে অবশ্যই আমরা নাইনেও পড়ছিলাম, টেনেও পড়ছি, ওকে। তো এখন একটু জাস্ট দেখি ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে কেমনে আমাদের হয় কি। আমি বললাম এখানে লিথিয়াম, বললাম এখানে লিথিয়াম এল আই, এই লিথিয়াম মূলত আমাদের এর ভর কত এখানে তিন, এটা হচ্ছে one S two two S one, এটা হচ্ছে আমাদের লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস, ওকে। এখন আমরা এখানে দেখব যে আমাদের পর্যায় নির্ণয় করা এখন শিখবো, পর্যায় নির্ণয় করা, ওকে, পর্যায় নির্ণয়, পর্যায় নির্ণয়। একটা মৌলের ইলেকট্রন বিন্যাসের পরে আপনি যখন দেখবেন যে এর সর্বশেষ যে ইলেকট্রনটা আছে এখানে, এই সর্বশেষ ইলেকট্রনটা কোথায় অবস্থান করছে এখানে, সেটা তার পর্যায় নির্দেশ করে এখানে। তার মানে দেখুন এই সর্বশেষ ওয়ান ইলেকট্রনটা টুতে গিয়ে অবস্থান করছে এখানে, তাই না? তাহলে আমাদের আউট অফ মোস্ট অরবিটাল যে আপনি চিন্তা করেন লিথিয়ামের ক্ষেত্রে, প্রথম অরবিটালে আমাদের দুইটা ইলেকট্রন আছে এখানে, এবং দ্বিতীয় অরবিটালে আমাদের কি আছে এখানে একটা ইলেকট্রন আছে এখানে। তার মানে এই দ্বিতীয় অরবিটালে আমাদের একটা ইলেকট্রন, তার মানে এখানে আউট অফ মোস্ট অরবিটালে আমাদের কি আছে এখানে একটা ইলেকট্রন আছে, এবং এই আউট অফ মোস্ট অরবিটালটা হচ্ছে দুই নম্বর অরবিটাল, তার মানে এখানে পর্যায় কত এখানে দুই, পর্যায় কত এখানে দুই, ওকে। দেখবেন যে লিথিয়াম আমাদের পর্যায় সারণীর দুই নম্বর পর্যায়ে অবস্থান করছে। এরপরে আমি যে বলি ম্যাগনেসিয়াম বললাম, ওকে, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হচ্ছে বারো, ওকে, এর ইলেকট্রন হলো one S two, two S two, two P six, মানে দশটা হয়েছে এখানে থ্রি এস টু। তার মানে দেখুন ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে এর আউট অফ মোস্ট অরবিটালটার কি তিনটা, তিন নম্বর অরবিটাল কি, এবং আমাদের এখানে কয়টা আছে ইলেকট্রন, দুইটা ইলেকট্রন আছে। তার মানে আপনি যে ম্যাগনেসিয়ামের যে ইলেকট্রন কনফিগারেশন যদি দেখেন তো দেখা যায় প্রথম অরবিটালে কি আছে এখানে দুইটা ইলেকট্রন আছে এখানে, এবং দ্বিতীয় অরবিটালে কি আছে এখানে দেখুন এই এখানে দুইটা, তারপরে দ্বিতীয়টা আটটা আছে, তার মানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এবং থার্ড যে আমাদের এখানে অরবিটালটা আছে এখানে আমাদের কি আছে এখানে দুইটা ইলেকট্রন আছে, তার মানে তিন নাম্বারে কিন্তু আমাদের এখানে দুটো ইলেকট্রন আছে, তার মানে এই সর্বশেষ আউট অফ মোস্ট অরবিটাল কত এখানে তিন নাম্বার, তাহলে এর পর্যায় কত এখানে তিন, পর্যায় তিন। মানে সবগুলো পর্যায় আমাদের মূলত এভাবেই নির্ণয় করা হবে। এখানে আমরা আরো স্টেপ বাই স্টেপ যখন কাজ শিখবো তখন দেখবো ইনশাল্লাহ। আমরা এখন পর্যায় নির্ণয়টা এখানে শিখলাম এখানে, ওকে। লিথিয়ামের বলছে এখানে এটা দুই নম্বর পর্যায়ে আছে এখানে, হুম। আবার পটাশিয়ামের ক্ষেত্রে আপনি electron one S two, two S two, two P six, three S two, three P six এবং ফোর এস ওয়ান আছে এখানে। তাহলে ফোর এস ওয়ান মানে আমরা কি বুঝবো এখানে এই চার নম্বরে আমাদের সর্বশেষ ইলেকট্রনটা আছে, তার মানে এর পর্যায় কত এখানে চার এখানে, ওকে। আচ্ছা, এবার গ্রুপ নির্ণয় আমরা শিখবো। তো গ্রুপ নির্ণয় করতে গেলে আমাদের এখানে দুইটা তিনটা নিয়ম পড়তে হবে এখানে।
আমাদের ইলেকট্রনগুলো কিভাবে থাকে এটা আমাদের বুঝতে হবে কে আমাদের ইলেকট্রনগুলো কিভাবে থাকে। যদি কখনো দেখেন যে আমাদের এখানে নিয়ম এক, এখানে যদি কখনো দেখেন যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসের পর শুধুমাত্র আউট অফ মোস্ট অরবিটালের যে মানে আউট অফ মোস্ট যে ইলেকট্রনটা আছে এটা শুধু এস এর মধ্যে অবস্থান করছে। এখানে আমি এখানে এখন গ্রুপ নির্ণয় শিখতেছি, আমি একটু সংক্ষিপ্ত বলে দিই গ্রুপ নির্ণয়। এক নম্বর রুলসটা এরকম, যদি ইলেকট্রন ইলেকট্রন শুধুমাত্র এসে থাকে, হ্যাঁ শুধুমাত্র এসে অবস্থান করে অবস্থান করে তো গ্রুপ হবে কি বলুন তো, গ্রুপ হবে, এটা একটু ভুল হয়েছে বানানটা, গ্রুপ হবে এস এর ইলেকট্রন সংখ্যা, ওকে ইলেকট্রন সংখ্যা। এটা হচ্ছে আপনার এখানে গ্রুপ নির্ণয়ের শুধু প্রথম সূত্র। এখানে সে আমি যে এক্সাম্পল বলি সোডিয়ামের কথা বললাম এখানে eleven, one S two, two S two, two P six এবং কি থ্রি এস কত এখানে ওয়ান না, তার মানে দেখুন আমাদের এখানে কিন্তু এস এ কিন্তু ইলেকট্রন কিন্তু আছে এখানে, তাই না? আচ্ছা, তো এখানে আমাদের এই সোডিয়ামের ক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে শুধুমাত্র কি আছে এখানে এস এর মধ্যে কিন্তু আমাদের ইলেকট্রনগুলো আছে এখানে, হুম শুধুমাত্র কি আছে এস এর মধ্যে ইলেকট্রনটা আছে এখানে। তো যখন আমাদের দেখবেন যে শুধুমাত্র এস এর মধ্যে ইলেকট্রনটা আমাদের থাকবে এখানে, তো এস এর মধ্যে ইলেকট্রন থাকলে আমাদের শুধুমাত্র গ্রুপ হবে কি ওই এস এর ইলেকট্রন সংখ্যা, তার মানে এস এ কয়টা ইলেকট্রন আছে এখানে দুইটা, তার মানে এর গ্রুপ হবে কত এখানে দুই নম্বর গ্রুপ, গ্রুপ টু। এবং পর্যায় কত এখানে বলুন তো পর্যায়, দেখুন আমাদের এর সর্বশেষটা তিন নম্বর পর্যায়, তিন নম্বর কিন্তু আমাদের অরবিট আছে, তার মানে পর্যায় হচ্ছে আমাদের তিন। তো গ্রুপ দুই এর পর্যায় তিনে কিন্তু আমাদের এখানে কি করছে এখানে সোডিয়ামটা অবস্থান করছে। আপনি একটু মিলাই দেখতে পারেন, আমি একটু মিস্টেক করছি, সেটা হচ্ছে আমাদের গ্রুপ এক এখানে, গ্রুপ একের মধ্যে আছে এখানে। তো এটা আমাদের এখানে এই পিসি অফ ডাউন হওয়ার কারণে আমাদের মূলত এরকম সমস্যাটা হচ্ছে এখানে। এটা আমাদের দুই হবে না, এটা আমাদের এক আর কি, হ্যাঁ এক নম্বর গ্রুপের পর্যায় হচ্ছে আমাদের তিন নম্বর পর্যায়ে অবস্থান করছে। এটা কার অবস্থান? সোডিয়ামের। তো সোডিয়ামের অবস্থানটা একটু মিলাই দেখতে পারেন যে সোডিয়ামের অবস্থান কোথায় এখানে এক নম্বর গ্রুপের তিন নম্বর পর্যায়ে কিন্তু সোডিয়াম অবস্থান করছে। বা আমি যে ম্যাগনেসিয়াম বললাম, ওই ম্যাগনেসিয়ামের ইলেকট্রন দেখেন, তো ম্যাগনেসিয়াম ইলেকট্রন তো এখানে ছিল তাই না, কিন্তু এটা তো আসছে না, যাই হোক এটা পিসির সমস্যার কারণে আসছে না, যেখানে আসছে। তো দেখুন আমাদের ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে এর পর্যায় তো আমরা তিন পাইছি এখানে, তাই না? তো এখানে যে গ্রুপ যে বের করেন এখানে গ্রুপ দেখুন ম্যাগনেসিয়াম শুধুমাত্র এর এস এর মধ্যে কিন্তু দুটো ইলেকট্রন আছে, তার মানে এর গ্রুপ হচ্ছে কত টু। এখানে দেখবেন যে দুই নম্বর গ্রুপে আমাদের ম্যাগনেসিয়াম অবস্থান করছে। নিয়ম দুই, যদি ইলেকট্রন বিন্যাস করার পর প্রধান শক্তি স্তরে শুধুমাত্র এস এবং পি তে ইলেকট্রন থাকে এখানে, ওকে শুধু এস এবং পি তে যদি আমাদের ইলেকট্রন থাকে তাহলে আমাদের এস এবং পি এর যোগফলটা হচ্ছে আমাদের কি বলতে এখানে এস এবং পি এর যে ইলেকট্রন থাকবে তার সাথে আমাদের দশ যোগ করতে হবে। এখানে কি করতে হবে? দশ যোগ করতে হবে। সে আমি যে এক্সাম্পল দিই আপনাকে, যে আমি আপনাকে বললাম যে এখানে ব্রন বললাম এখানে, ওকে ব্রন, তো বোরনের ক্ষেত্রে আমাদের যদি ইলেকট্রন বিন্যাস দেখেন এখানে বোরন বিআর পাঁচ, one s two, two s two এবং কি টু পি কি ওয়ান না, কারণ দেখুন এবার যোগ করে দেখুন এখানে যে আপনার এখানে দুইটা আছে, দুই আর দুই চার আর একে পাঁচ কিন্তু, হ্যাঁ বোরনের ক্ষেত্রে হয়ে যাচ্ছে। তো দেখুন এস এবং পিতে কিন্তু ইলেকট্রন আছে, তো এস এবং পিতে ইলেকট্রন থাকলে আমাদের এখানে এস এ কটা আছে দুটা, পিতে কটা আছে একটা, এবং এর সাথে আমাদের এক্সট্রা কি করতে হবে দশ যোগ করতে হবে এখানে। ওকে, কি করতে হবে এখানে আমাদের দশ যোগ করতে হবে, এই দশ যোগ করলাম, তার মানে মোট কত এখানে তেরো। দেখবেন যে বোরনের গ্রুপ হচ্ছে আমাদের কত এখানে তেরোতে অবস্থান করছে এখানে। ওকে, তেরোতে তেরো নম্বর গ্রুপে আমাদের কি করে এখানে বোরন অবস্থান করে। এবং আমাদের পর্যায় যে আপনি কল্পনা করেন পর্যায়, এই পর্যায়ের ক্ষেত্রে আমাদের এখানে দুই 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 নম্বর পর্যায় এখানে। ওকে, দুই নম্বর পর্যায়ে তেরো নম্বর গ্রুপে আমাদের কি করছে বোরন অবস্থান করছে, একটু খেয়াল করে দেখতে পারেন আপনি। আবার এখানে ফসফরাসের ক্ষেত্রে এটা তো গেল এখানে তেরো নম্বর গেল এখানে। এভাবে আপনি চাইলে আরো কিছু মৌল আমি আপনাকে দেই তাহলে হবে, ভালো হবে। এক্সারসাইজ করতেছি আমরা। আমি অক্সিজেন দিলাম এখানে, অক্সিজেন হচ্ছে আমাদের কি জানি আট জানি এখানে। ওকে, এর ইলেকট্রন বিন্যাস করেন one s two, two s two, two p কত হবে এখানে ফোর হবে এখানে, তাই না? এই দুই আর দুই চার ছয় হবে, মানে আট হয়ে গেছে আমাদের। এখন আপনি যদি এর পর্যায় নির্ণয় করেন, পর্যায় পর্যায় তো আমাদের ইজি দুই নম্বর পর্যায়, কারণ আমাদের এর আউট অফ মোস্ট অরবিটাল হচ্ছে দুই নম্বর অরবিটাল। এবার আপনি যে গ্রুপ নির্ণয় করেন এখানে গ্রুপ এস এবং পি থাকলে এখানে দুইটা আছে এস এ, পিতে আছে চারটে, এবং এর সাথে কি করতে হবে দশ যোগ করতে হবে, তাহলে ষোলো হবে না? তো ষোলো নম্বর গ্রুপে দেখবেন অক্সিজেন অক্সিজেন অবস্থান করছে। ওকে, ষোলো নম্বর গ্রুপে, ষোলো নম্বর গ্রুপের দুই নম্বর পর্যায়ে আমাদের কি করছে অক্সিজেন অবস্থান করছে এখানে। এরপরে আমাদের আরেকটা আছে নিয়ম তিন, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ব সবচেয়ে বাহিরের প্রধান শক্তি স্তরে যদি এস অরবিটাল থাকে এবং এর আগে যে একটা ডি অরবিটাল থাকে, অর্থাৎ ডি এবং এস যদি থাকে, এখানে কি থাকে ডি এবং এস, তো সেই ক্ষেত্রে আমাদের এই ইলেকট্রনগুলো কি হবে এখানে ডি এবং এস এর যোগফলটা হবে আমাদের কি এখানে ইলেকট্রন গ্রুপ সংখ্যা হবে এখানে। ওকে, ডি এবং এস এর যোগফলটা কি হবে এখানে গ্রুপ সংখ্যা হবে। সে আমি যদি এক্সাম্পল দিই আপনাকে, এখানে আয়রনের এক্সাম্পলটা দিই, আয়রন এফই হচ্ছে twenty six, one s two, two s two, two p six, three s two, three p six, then করা হয়েছে এখানে আমাদের এখানে দশটা, আঠারোটা হয়েছে। ওকে, আঠারোটা হয়েছে আমাদের এখানে, এবং এই থ্রি পি এবং ফোর এস, তো আঠারোটা আমরা এখানে পিতে কটা যাবে এখানে, ও থ্রি ডি এখানে, সরি ডি এখানে হবে আমাদের থ্রি ডি। তো থ্রি ডিতে কয়টা ইলেকট্রন থাকবে এখানে দশটা থাকার কথা, কিন্তু আমাদের এখানে থ্রি ডিতে কিন্তু দশটা ইলেকট্রন থাকতে পারবে না। তো আমরা এখানে প্রথমত থ্রি ডি থেকে ফোর এস এর হচ্ছে ইলেকট্রন ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি এখানে, কারণ ফোর এস এ আপনি যদি এন প্লাস এল করেন তাহলে এখানে এন আছে ফোর আর এল এর কথা জিরো এখানে, তাহলে ফোর পাবেন এখানে। এবং থ্রি ডিতে করলে এখানে থ্রি হচ্ছে এন প্লাস এল করলে কত হবে, এটা হচ্ছে তিন আর ডি কত এখানে দুই।
এখানে পাঁচ হবে না, তো পাঁচের থেকে কিন্তু চার ছোট, তার মানে এখানে আগে ইলেকট্রন যাবে। তো চারে আগে আমাদের ইলেকট্রন যাবে এখানে, তো চারে করবে কি, ও আগে ওর ইচ্ছা মতো ইলেকট্রন নিয়ে নেবে এখানে। তো ওর ইচ্ছা মতো ইলেকট্রন নেওয়ার জন্য আমাদের কি থাকবে এখানে, ও দুটো ইলেকট্রন নেবে আগে। তো এখানে এ দুটো ইলেকট্রন নিল এখানে, তো নেওয়ার পর কত হবে এখানে দেখুন তো, এখানে আঠারোটা বিশটা, আর এখানে ছয়টা থাকবে, ছয় নিয়ে নেবে, আর কোথাও কিন্তু যাবে না। তাহলে এখানে ডি এবং আমরা সাজে লেখার জন্য আমরা কি করলাম, ডি কে আগে রাখছি, এখানে কি এস কে পরে রাখছি, তার মানে ডিতে ছয়টা এবং কি এস এ কিন্তু দুটো আছে, তার মানে এখানে মোট ডি এবং এস এর যোগফল কত এখানে ছয় যোগ দুই আট না, তাহলে আমাদের এই আয়রনের গ্রুপ হচ্ছে কত হবে আট হবে এখানে। আর যে পর্যায় আপনি নির্ণয় করেন এখানে পর্যায়, এই পর্যায় কিন্তু আমাদের চার, তার মানে এই চার নম্বর কিন্তু এতের মধ্যে আছে। ওকে, তো গ্রুপ চার এবং এগুলো কিন্তু আমরা দেখলাম এখানে, I think আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি। তো আরো কিছু আমাদের এক্সারসাইজ আছে এখানে দেখুন, গ্রুপ এবং পর্যায় নির্ণয় করার কথা বলছে। এখানে দেওয়া আছে হাইড্রোজেন, এখানে এর ওয়ান, তার মানে পর্যায় এক এবং গ্রুপ এক। হিলিয়ামের ক্ষেত্রে আমাদের এখানে এই এর পর্যায়ে হচ্ছে এক, গ্রুপ আমাদের কত হবে এখানে এই আট নম্বর, এটা ব্যতিক্রম এখানে, কারণ হিলিয়ামটা হচ্ছে নিষ্ক্রিয়। ওকে, এই নিয়ন বা আর্গনের মতো ব্যবহার করার জন্য আমাদের এটা দেওয়া আছে লিথিয়াম। তো লিথিয়ামের electron ratio one s two two s কত এখানে আমাদের ওয়ান, তাহলে এই এর গ্রুপ পর্যায় কত দুই এখানে। ওকে, আর আমাদের এর যদি আপনি এখানে গ্রুপ দেখেন তাহলে আমাদের এক নম্বর গ্রুপে পাবেন এখানে, কারণ কি এসে আমাদের ইলেকট্রনটা আছে সর্বশেষ। বেরিলিয়াম হচ্ছে one s two two s two, তার মানে এখানে এরও হচ্ছে আমাদের পর্যায় হচ্ছে দুই এবং হচ্ছে আর এর গ্রুপটা কত হবে এখানে, এর গ্রুপ হচ্ছে আমাদের এখানে দুই নম্বর গ্রুপ, কারণ এসে আমাদের দুটো ইলেকট্রন আছে। এই বোরনের ক্ষেত্রে দেওয়া আছে, এটা আমরা করছি এখানে। ওকে, এর দেখুন আউট অফ মোস্ট দুটো এখানে আছে। ওকে, এবং আমাদের এগুলো কার্বনের ক্ষেত্রে one s two two s two two p two এখানে, তার মানে কার্বনের ক্ষেত্রে এর হচ্ছে আমাদের পর্যায় কত এখানে দুই পর্যায়, এবং গ্রুপ হচ্ছে এস এবং পি থাকলে কি করা লাগে, এই দুই প্লাস দুই প্লাস দশ করা লাগবে, তার মানে চোদ্দ হবে এখানে। হুম, নিয়ম আমরা দুই নম্বর নিয়ম থেকে শিখলাম। তারপরে নাইট্রোজেনের ক্ষেত্রে one s two two s two two p three, তাহলে আমাদের দুই নম্বর এখানে আমাদের পর্যায় এবং গ্রুপ কত এখানে দুই আর তিনের যোগফল পাঁচ আর দশ যোগ করতে পনেরো আর কি। আবার আপনার অক্সিজেনের ক্ষেত্রে দুই আর পি এর হচ্ছে চার, তার মানে কি হবে এখানে গ্রুপ হচ্ছে দুই নম্বর এবং এই চার আর দুই যোগ করলে কত হবে এখানে ছয় হবে, ছয় ছয় আর দশে ষোলো হবে। ওকে, এটা আমরা দেখছি। আবার আপনি যদি ফ্লো ফ্লোরিনের করেন তাহলে আমাদের কত হবে এখানে, এটা আপনি ওই দুই পর্যায়ে পাবেন এখানে, এবং এই পাঁচ আর দুইয়ের যোগফল কত হবে এখানে সাত, মানে দশ যোগ করলে আমাদের সতেরো হবে এখানে। ওকে, এরপর হচ্ছে নিয়নের ক্ষেত্রে আপনি যদি এখানে খেয়াল করেন এখানে আমাদের দুই আর ছয়ের যোগফল আট হবে, তার মানে পর্যায় হচ্ছে দুই এবং কি আট আর হচ্ছে দশ আঠারো হবে এখানে, আঠারো নম্বর গ্রুপ নিষ্ক্রিয়। সোডিয়ামের ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন যে one s two two s two two p কত এখানে সিক্স, দশটা হয়েছে আর থ্রি এস ওয়ান এখানে ওয়ান মানে আমাদের এই পর্যায় হচ্ছে আমাদের তিন, হুম পর্যায় হচ্ছে তিন এবং গ্রুপ কত এখানে জাস্ট এক হবে, এক নম্বর গ্রুপে। ম্যাগনেসিয়াম এখানে দেখুন গ্রুপ হচ্ছে পর্যায় তিন এবং কি গ্রুপ হচ্ছে আমাদের এখানে এক মানে দুই হবে, কারণ আমাদের দুটো আছে ইলেকট্রন। অ্যালুমিনিয়াম হচ্ছে one s two two s two two p six এবং কি থ্রি এস টু এবং কি থ্রি পি কত বলুন তো আমাদের ওয়ান না, তাহলে এস এবং পি এর সাথে কি করা লাগে এখানে দশ যোগ করা লাগে, তার মানে এটা হচ্ছে পর্যায় হচ্ছে তিন, তাহলে two plus one plus ten মানে কত হবে তেরো নম্বর গ্রুপ এখানে। ওকে, তেরো নম্বর গ্রুপ।
সিলিকনের ক্ষেত্রে আমাদের one s two, two s two, two p six, three s two এবং থ্রি পি টু। তাহলে আমাদের এখানে পর্যায় হচ্ছে আমাদের তিন এবং হচ্ছে আমাদের এই দুই আর দুই চার আর দশ, মানে চোদ্দ নম্বর গ্রুপ এখানে। আয়োপ আমরা এগুলো বুঝতে পারতেছি এখানে। তারপর এখানে যে ফসফরাসের ক্ষেত্রে আমাদের দেখুন আমাদের এখানে দুই আছে আর তিন আছে না, তাহলে পর্যায় হচ্ছে আমাদের তিন, তার মানে তিন হচ্ছে তিন প্রধান শক্তি স্তর, আর তিন আর দুই পাঁচ আর হচ্ছে দশে হচ্ছে পনেরো এখানে। Sulphur one s two, two s two, two p six, three s two এবং থ্রি পি কত হবে এখানে ফোর হবে এখানে। এরাও পর্যায় তিন এখানে। আর আমাদের এখানে দেখুন এই দুই আর চারের যোগফল কত হবে এখানে ষোলো, ষোলো আর আপনি এখানে দশ যোগ করবেন তাহলে কত হবে এখানে ষোলো নম্বর গ্রুপে এখানে হবে। ওকে, ছয় আর দশে ষোলো আর কি হবে। তারপরে আপনি এখানেও তিন নম্বর গ্রুপ পাবেন এখানে এবং কি সতেরো নম্বর গ্রুপ, এবং এখানে আপনি আঠারো নম্বর গ্রুপ পাবেন এখানে। এরপরে দেখুন আমাদের এখানে পটাশিয়ামের ক্ষেত্রে ফোর এসে শুধু যাচ্ছে এখানে, কারণ আমাদের নিয়ম অনুযায়ী চার মানে এস থাকবে, হয় এরকম হবে, না হলে এস থাকবে, না হলে কি এসপি থাকবে এখানে, না হলে কি ডিএস থাকবে এখানে। ওকে, তো এই এসপি যখন হবে তখন আমাদের এক্সট্রা দশ যোগ করতে হবে এখানে, আর এগুলোতে জাস্ট নর্মাল করলেই হবে এখানে এক নম্বর গ্রুপে। তারপরে আপনার এখানে এটা দুই নম্বর গ্রুপে চার নম্বর পর্যায়ে। আর হচ্ছে আপনার এখানে যদি স্ক্যান্ডিয়াম করেন এখানে one s two, two s two, two p six, three s two, three p six, four s two আর ফোর পি কত ওয়ান। তার মানে এখানে দেখুন এই দুটো আমাদের এখানে ব্যতি হচ্ছে এখানে, তার মানে পাঁচ চার নম্বর গ্রুপের এটা যোগ করলে কত হবে এখানে এই দুই প্লাস এক প্লাস কত দশ, তার মানে কত তেরো হবে, তেরো নম্বর গ্রুপের। এবার আপনি এখানে সবগুলো টাইটেনিয়াম ভ্যানাডিয়াম এখানে দেওয়া আছে সবগুলো করে। ওকে, তো এরপরে আমাদের এখানে যে আয়রনটা আছে না, এখানে আয়রনটা করবেন, আয়রনটা কিন্তু দেওয়া আছে করে দিচ্ছি এখানে। আবার এখানে ক্রোমিয়ামের ক্ষেত্রে দেখুন আছে এই ডি এবং ডি এবং এস আছে না এখানে, তো ডি এবং এস থাকলে কি আমাদের এই এই দুটো যোগ করলে হবে এখানে ছয় নম্বর গ্রুপে। ওকে, এটা আমাদের চার নম্বর এখানে তো পর্যায়, এখানে আমাদের দেখুন এই ডি আর এস আছে, তার মানে এখানে কি এই দুটো যোগ হবে। আয়রনটা আমরা এখানে করে দিচ্ছি, বইয়ে দেওয়া আছে এখানে করা। তারপর এখানে কোবাল্ট সাত আর দুই কত এখানে নয়। তারপর এখানে দেখুন আমাদের এটা সবগুলো তো চার নম্বর পর্যায়ে, কারণ আউট অফ মোস্ট চার নম্বর। তারপর এখানে দেখুন এটা আট, দশ, এগারো এবং বারো, এভাবে আমরা সবগুলো করব। তো উপরের পারমাণবিক সংখ্যা তিন চার পাঁচ এগুলো আমাদের এখানে মৌলের ইলেকট্রন বিন্যাস লেখো এবং কি আমাদের সারণীগুলো কোথায় অবস্থান করছে, এটা চার তিন চার এগুলো আমাদের পারবো এখানে। এই হাইড্রোজেন লিথিয়াম এখানে, তারপর এখানে হচ্ছে বেরিলিয়াম এখানে, হ্যাঁ কার্বন, তারপর এখানে সোডিয়াম, এটা অ্যালুমিনিয়াম, এটা সালফার, ওকে স্ক্যান্ডিয়াম, আর হচ্ছে আমাদের এখানে আয়রন এখানে। এই মানগুলো করতে বলছে, আমরা কিন্তু এগুলো অলরেডি করেছি। আমরা নেক্সট পর্বে এখানে ইলেকট্রন বিন্যাসের পজিশনের মূল ভিত্তি যেটা, এটা আমরা আলোচনা করবো, কারণ আজকে আর বেশি আলোচনা করবো না। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।